Hello বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল souravswheel। আর আজকে আমি যাব এই chopta থেকে সোজা badrinath. তবে ব্রেক জার্নি আছে, সেটা অবশ্যই আপনারা দেখুন আর সঙ্গে দেখে নিন চোপতার সকালের পরিবেশটা কেমন লাগে আপনাদের।
মুখটাই তো দেখালেন।
এই তো, hello, Good
Good morning.
Good morning, good morning.
morning.
আজকে আমরা চলেছি
আমরা এখন চলেছি
এদিকে তাকাও,
এখান থেকে সোজা badrinath ধাম, মাঝখানেতে চামোলিতে ব্রেকআপ।
আমাকে দেখা যাচ্ছে না।
এই যে, হ্যাঁ, আমাদের এই পুরো গাড়ি ভাড়া পড়ছে 3500।
হ্যাঁ, 7 জনে হো গয়া।
যাব চামোলি পর্যন্ত, সেখান থেকে আবার ব্রেক জার্নি করে যাব
badrinath.
badrinath.
badrinath. জয় badrinath.
জয় badrinath.
এখন আপনারা যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ঠিক chopta থেকে বেরিয়ে এক সামনেই একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে মানে জঙ্গল পথ পাড়ি দেওয়ার ঠিক আগের মুহূর্তটা। একবার দেখুন পরিবেশটা কি সুন্দর লাগছে। এই যে জঙ্গলের পথটা আপনারা দেখছেন এটা কিন্তু দারুণ সুন্দর। আর সকালবেলা রোদ সবে উঠেছে, মানে কী যে ভালো লাগছে আপনাদেরকে না বললে মানে বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, একটা কথা, এই পথে কিন্তু অনেক জীবজন্তু আছে, কাজেই যারা গাড়ি চালায় তারাও কিন্তু খুব দেখে বুঝে চালায় গাড়ি। আপনারাও অবশ্য একটুখানি চোখ যদি রাখেন জানলা দিয়ে দেখতে পাবেন কিছু না কিছু। তো চলুন যাওয়া যাক।
আমরা এবার চলেছি চামোলি থেকে যোশীমঠ। ভাড়া 150 টাকা করে, আর দূরত্ব হচ্ছে 60 কিলোমিটার। আমরা রওনা দিয়েছি ঠিক 9টা নাগাদ।
আর সেরে নিচ্ছি সকালের টিফিন। আমরা এবার যোশীমঠ থেকে চলেছি badrinath এর উদ্দেশ্যে। সময় লাগবে 2 ঘন্টা, আর শেয়ারে ভাড়া নিচ্ছে 150 টাকা করে।
আমরা এখন ছুটে চলেছি badrinath এর পথে। আপনারা রাস্তাটা দেখেই বুঝতে পেরেছেন যে কয়েকদিন আগেই ধস নেমেছিল, আর সেটাকে সরিয়ে এখন আবার ঠিকঠাক করা হচ্ছে। আর আমরা প্রায় চলে এসেছি যোশীমঠের কাছে। নেওয়া হয়েছে আমাদের জন্য একটা টাটা সুমো। এগুলো হচ্ছে এখানকার শাটেল গাড়ি আর কি। আমরা যখন হরিদ্বারের ভারত সেবাশ্রম সংঘে ছিলাম তখনই আমরা দেখে নিয়েছিলাম যে badrinath এও কিন্তু একটি ভারত সেবাশ্রম সংঘ আছে। তো আমরা প্রথমে নেমেই যাব আগে ভারত সেবাশ্রম সংঘে ঘর ঠিক করব, তারপর ওখানে ব্যাগ রেখে যদি বেরোনোর হয় তখন বেরোবো।
এই জায়গাটা দারুণ লাগছে।
চলুন যাওয়া যাক।
আমরা আছি এখন বাস স্ট্যান্ডে, badrinath এর বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ড থেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখে নিন। আমরা এখন চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘ। যোশীমঠ থেকে এখানে আসতে সময় লাগলো প্রায় 2.5 ঘন্টা মতো। একবার দেখে নিই আমাদের চারপাশের পরিবেশটা।
তা বন্ধুরা, আজকের এই এপিসোডটা এই পর্যন্তই থাক, একটু ছোট হলো। তো পরের দিনকে আমরা দেখব মানাগ্রাম।